এই যে এই এখানেই তো থাকে, এই জায়গায় না?
জি ভাই, একদম মাঠের ভিতরে দেখেন।
এই একদম নির্জন জায়গা, আশেপাশে কোনো বাড়িঘর নাই।
জি, একাকিত্ব জীবনযাপন করে প্রায়।
প্রায় আমরা এক কিলোমিটার আসলাম, কোনো আশেপাশে কোনো বাড়িঘর নাই।
জি ভাই,
এখানে একটা মানুষ মানসিক ভারসাম্যহীন, উনি বসবাস করে।
এই যে মামু,
কই সিদ্দিক চাচা কি আছে?
এই যে মামা বসে আছে,
চাচা ভালো আছেন?
আল্লাহ বাপ, বেঁচে আছি বাবা।
হ্যাঁ বলতেছি কালকের দিন বাদে তো ঈদ, জানেন?
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ ঈদে কিছু আছে খাওয়ার?
তুই কি আছে কিছুই দিইনি।
এই যে আপনার জন্য আমরা এই সিমাই চিনি, তারপরে এই যে গরুর মাংস,
হুম,
এই যে গরুর মাংস আনন্দ করে খাবা। এই যে এই যে মামা দেখেন গরুর মাংস, কোনো টেনশন নেই আপনার।
গোশ ভালোই তো।
ওইটা।
এই যে তারপর পোলো আচাল খুব সুন্দর করে রান্না হবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে লাচ্চা সেমাই, তারপরে কি মোটা সেমাই, বাহ, এই যে বাসনা সাবান, তারপরে এই যে অনেক দিনের জন্য আপনার হচ্ছে ইয়ে পেঁয়াজ, তারপরে এই যে চিনি, মেলা দিন বিন্দে খাওয়া যাবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ, আল্লাহ, হ্যাঁ
এই যে তেল গরুর মাংস ভুনা করার জন্য, তারপরে কি আলু, মেলা দিন খাওয়া যাবে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ,
এই যে ডাল আছে, তারপরে বাদাম, আবার আর এক প্যাকেট সেমাই, বাহ মামুর কপাল ভালো।
আলহামদুলিল্লাহ,
এই যে কিশমিশ, এই যে রসুন, অনেক দিন হবে না মামা?
যা যা, হ্যাঁ হ্যাঁ, ভালো হ্যাঁ বাপ।
আচ্ছা,
তো এই যে দেখেন এই ফাঁকা মাঠ, সব একদম চারো সাইড অন্ধকার, এই ভয়ঙ্কর একটা জায়গায় এই মানুষটা একা বসবাস করে, তাই না?
আচ্ছা,
আসলে উনি আমরা প্রায় আঠারো বছর
এই যে এই যে এখানে থাকে, এই যে দেখেন আপনারা, এই যে এখানে ছোট্ট একটা কুড়ে ঘর আছে। আমরা কিন্তু আরো কয়েকবার এখানে আসছি সিদ্দিক চাচার জন্য, বাজারঘাটও কিছু নিয়ে আসছি। এই যে এই জায়গায় বসবাস করে, এই যে ওনার থাকার জায়গা এই। আচ্ছা এখানে কি আপনার ভয় লাগে না চাচা?
না না না, ভয় লাগে না।
হ্যাঁ ভয় লাগে না? তা আমার তো এখনই ভয় লাগতেছে।
হুম,
আর তারপরে এক কিলোমিটার আসলাম, একদম অন্ধকার, কোনো বাড়িঘর নাই, ভয় লাগে না?
ভয় নেই এসব মাঠে আমরা সব সময় থাকি এসব মাঠ।
তাই এই যে রান্না বাড়া কি আপনি নিজে করেন?
হ্যাঁ, নিজে রান্ধি।
আজকে
কোন জায়গায়?
এই জাকা আছে, ওই জাকা, ওই
এখানে রান্না করেন। তা কি রান্না করছেন আজকে?
আজকে এই যে রুটি বানালাম ওখানে, হ্যাঁ হ্যাঁ, আলু রান্নলাম,
এই যে এই পাশে রান্না করেন না?
রুটি আর আলু।
রুটি বানালাম, আলু রান্নলাম।
তা আমাদের ঈদের আনন্দটা এইভাবেই সবার সাথে ভাগাভাগি করে নেওয়া উচিত। আপনাকে অসংখ্য ধন্যবাদ যে এই ধরনের মানবিক কাজগুলো আপনি এলাকায় করতেছেন এবং আমাদের এরকম তথ্য দিয়ে সহায়তা করতেছেন।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ ভাই, আপনার মাধ্যমে যে আমাদের গ্রামের কিছু অসহায় দুস্থ মানুষ হেল্প পাচ্ছে এবং আপনার মাধ্যমে আপনার দেখে অনেকে কিন্তু অনুপ্রেরণা পাচ্ছে, আপনাকেও অসংখ্য ধন্যবাদ।
তো এই যে এই এইটাই এটাই দেখেন, আমি বলি আমাদের এই ভিডিও দেখলে, আমাদের এই কাজের অংশগুলো দেখলে অনেকে আবার বাজে মন্তব্য করে, কেমন যে আমরা নাকি ব্যবসা করি।
আসলে ভাই ব্যবসা নাই
তো এটা আচ্ছা, আমার কথা হলো এটা যদি ব্যবসায় হয় তা আপনিও করেন, আপনিও করেন যাতে একটা মানুষের উপকার হয়, তাই না?
ভাই, এই যে আপনারা যে ভিডিওটা ছেড়েছিলেন গতদিন, যে এত প্যাকেট বাজার করা হয়েছে, আপনাদের কারোর যদি জানাশোনা অসহায় বা খুবই দরিদ্র মানুষ যে মাংস কিনে খাইতে পারে না, ঈদের বাজার করতে পারে না, তাদের ঠিকানা দিয়ে সহযোগিতা করতে পারেন, তাহলে আমরা হেল্প করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে ভিডিও দেখার মাধ্যমে আপনি যদি ভিডিও না দিতেন তাহলে কিন্তু আমি এই পোস্টটা দেখতে পারতাম না, এবং এই যে আমাদের গ্রামের যত মানুষের সহায়তা করলেন এই সহায়তাটা কিন্তু হতো না, তারা কিন্তু গরু মাংস বা অন্য কিছু বাজারও করে খাইতে পারতো না।
হুম চোখেও দেখে না মাংস।
জি, তার মানে কি অনেক কাজ কিন্তু দেখাতেও হয়, আপনি দেখিয়েছেন বলে কিন্তু এরা উপকারটা পেয়েছে।
তো এই জিনিসটাই অনেকে বলে যে দান মানে গোপনে করা লাগে, অনেকে হয়তো জানেই না, অনেকে কিন্তু জানে না যে আমাদের পবিত্র আল কোরআনে স্পষ্টভাবে লেখা আছে যে দান দুইভাবে করা যায়, একটা প্রকাশ্যে একটা গোপনে। তা প্রকাশ্যেও কিন্তু দান করা যায়, এই জিনিসটা অনেকে জানে না, অনেকে না জানে বিভিন্ন রকমের কথা বলে।
জি ভাই,
দান করলে সেটা কবুল হবে কি হবে না সেটা আমরা কেউ বলতে পারবো না, একমাত্র আল্লাহ ছাড়া।
জি না, জি,
কবুল করার মালিক আল্লাহ। তো এইটা অনেকে বাজে মন্তব্য করে, আমি মনে করি এটা করা ঠিক না।
এই যে আপনারা যে, জি ভাই।
আর আমি এটা কিছু মনেও করি না। বাজে মন্তব্য আপনারা করেন, সমস্যা নাই, ভালো কাজ করতেছি মন্তব্য করেন, আমি করে যাব, আমি থামবো না ইনশাল্লাহ। তাহলে চাচা থাকেন, হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আচ্ছা।
মামু, গরুর গোশটা যেন নষ্ট করে।